পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের ডিএসপি টাউনশিপের বিজন বয়েজ স্কুলের মাঠে মঙ্গলবার সকালে প্রাতঃভ্রমণে বেরিয়ে ফের বেলাগাম বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। হনুমান জয়ন্তীর সকালে হাতে গদা নিয়ে বললেন, পাশ দিয়ে পেরিয়ে গেলে কুকুরও দেখবে না তোমাকে। তার স্পষ্ট ইঙ্গিত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে। এদিন দিলীপ প্রাতঃভ্রমণে এলে দলীয় কর্মীরা তার হাতে গদা তুলে দেন। গদা কাঁধে নিয়ে প্রাতঃভ্রমণ করেন দিলীপ। মহিলাদের সাথে আলাপচারিতায় মাতেন, সমস্যার কথা শোনেন, ছেলেদের সঙ্গে ক্রিকেট এবং ফুটবল খেলেন। তারপরেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নাম না করে তীব্র আক্রমণ করেন।
মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জি দুজনেরই লাইফ থ্রেট আছে এবং বিজেপির দিকে অভিযোগ।
কে ওদের থ্রেট করবে? টেরোরিস্টরা ভয় দেখায়, আমাদের নেতাদের খুন করেছে, ভয় দেখাতো। যারা পার্টিতেই টেরোরিস্ট আছে, যারা সারা দেশের টেরোরিস্টদের বাংলায় শেল্টার দিয়েছে, টেরোরিস্ট নিয়ে যারা ঘুরে বেড়ায়, শাহজাহানের মতো টেরোরিস্টকে কে পুষেছে, তাদেরকে কে মারবে? আর ইলেকশনে কোনো ইস্যু নাই, এখন প্রাণের ভয়, এই তাই পুলিশকে ফিট করেছে, এই বলো তাই বলো, এই সব সিম্প্যাথির ভোট চলে যায়। আমি মহিলা, সেটা চলে গেছে, আমার ঠ্যাং ভেঙেছে চলে গেছে, আমার মাথা ফেটেছে চলে গেছে, এখন আমাকে মারছে। আরে তোমাকে পাশ দিয়ে কুকুরও দেখবে না, চলে গেল। এমন তোমাদের ইমেজ হয়ে গেছে।
সেই জন্য বলছি, সেই জন্যই কি আপনি গদা হাতে আজকে?
আজকে মহাবীর জয়ন্তী, হনুমানজির জয়ন্তী, তো হনুমানজির পুজো তো গদা নিয়েই করতে হবে। লাড্ডু তো খাবেন না উনি, উনি ছোলা খাও আর গদা ঘোরাও, এটা হচ্ছে হনুমানজি।
যে আপনার যেখানে প্রোগ্রাম আছে এরপর চা চক্র, সেখানে পতাকা লাগানোর বাধা দেওয়া হয়েছে কালকে।
গদা হাতে কি কাউকে উৎখাত করবেন?
ঝামেলা হয়েছে একটু।
সব জায়গায় এটা হচ্ছে, যত দিন এগোচ্ছে আমার তো মনে হয় কীর্তি আজকে নমিনেশন করার কথা করবে কিনা জানি না, তার আগে প্যাকিং হয়ে যাবে। তাদের নেতারা বুঝতে পারছে হেরে ভূত হয়ে যাচ্ছে, পাবলিক সঙ্গে নেই, কর্মীরা আসছে না, নিজেরা মারামারি করছে, তো কী করবে, আমাদের গায়ে পড়ে ঝগড়া করছে। আমি বলে দিচ্ছি দিলীপ ঘোষ এসছে, ভেবে চিন্তে হাত দাও, কারণ আমি 6-4 জুনের পরেও এখানে 5 বছর থাকার জন্য কমপক্ষে এসেছি, হিসাব কিন্তু তখনও বুঝিয়ে দেবো। এখানে কালু মালু হালু হুলো কে কে গন্ডগোল করেছে কালকে সব রিপোর্ট আমার কাছে আছে। আমি বলছি এখনও সময় আছে, যদি গন্ডগোল দ্বিতীয়বার করেছো কিন্তু হিসাব হবে।
বলছি গদা হাতে কি কাউকে উৎখাত করবেন?
উৎখাত করার দরকার নেই, দেখলেই হয়ে যায় উৎখাত।
পুলিশ
দিলীপদা, এই
বলছি যে এই যে ছাত্রছাত্রীরা, ক্ষুদে ছাত্রছাত্রীরা, এই নিয়ে কি বলবেন?
হ্যাঁ, 4-5 বছর, আপনি 12 বছরের গল্প শুনুন। পশ্চিমবাংলায় সব ডিপার্টমেন্ট সব কিছু আস্তে আস্তে ধ্বংস হয়ে যাচ্ছে।
একটা প্রজন্ম নষ্ট হয়ে গেল।
যে পরীক্ষা দিল না, যে পাস করলো না, সে যদি টিচারই করে, তো আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কি তৈরি হচ্ছে? আর ক্ষতি না হোক, এটা আমরা চাইব। চলুন, ধন্যবাদ।
দিলীপ দা, ইলেকট্রাল বন্ডে
তারা বড় বড় কথা বলছে ডোনেশন বন্ডের, তারা কেন টাকা নিয়েছে? যদি নিয়েই দেখেছে টাকা ফেরত দিক পার্টিকে যারা দিয়েছে। এরা এত আহাম্মক, বলছে আমার বাড়ির সামনে কেউ বন্ড দিয়ে গেছে। তোদের মতো এরকম হাঁটতে বুদ্ধি আছে নাকি? লোক বোঝে না কিছু? আমার বাড়ির সামনে দিতে পারতো, আপনার বাড়ি সিপিএম অফিসে কেন দিল না?
মানে ড্রপ বক্সে ফেলে গেছে বলছে, ড্রপ বক্সে
চেনে না? ড্রপ বক্সে ফেলে যাচ্ছে, টাকা ফেলার জায়গা নেই।
দিলীপদা, বোমা বিস্ফোরণ কি হবে?
বেকুব ভেবেছে লোককে।
বোমা বিস্ফোরণ কি হবে এক সপ্তাহ পর?
রোজ তো বিস্ফোরণ হচ্ছে, বোমা ফাটছে, এখন অ্যাটম বোম ফাটবে।
একটা হয়েছে, একটা বোমা
সবে শুরু হয়েছে, দেখুন না বোমা তো কত ফাটছে। আজ কি নাকি ওরা পাড়ায় ফাটায় আর বাকিরা কোর্টে ফাটাচ্ছে, এদিকে ফাটাচ্ছে, এত থাপ্পড় খাচ্ছে কোর্টে গিয়ে, গাল লাল হয়ে গেছে, তাও দেখুন লজ্জাও নেই।
আবার সুপ্রিম কোর্ট যাচ্ছে।
সুপ্রিম কোর্টে গেলে কি হবে, আগেও গেছে। ওরা ওই কি রক্ষা কবচ নিতে যেত একদিন, একদিন বাঁচাবার জন্য যাচ্ছে। আমি বলছি ইউনেও চলে যান, কেউ বাঁচাতে পারবে না।
ঠিক আছে, ঠিক আছে।
মহাবীর জয়ন্তী, হনুমানজির জয়ন্তী, তো হনুমানজির পুজো তো গদা নিয়েই করতে হবে। লাড্ডু তো খাবেন না উনি, উনি ছোলা খাও আর গদা ঘোরাও, এটা হচ্ছে হনুমানজি।
যে আপনার যেখানে প্রোগ্রাম আছে এরপর চা চক্র, সেখানে পতাকা লাগানোর বাধা দেওয়া হয়েছে কালকে।
গদা হাতে কি কাউকে উৎখাত করবেন?
ঝামেলা হয়েছে একটু।
সব জায়গায় এটা হচ্ছে, যত দিন এগোচ্ছে আমার তো মনে হয় কীর্তি আজকে নমিনেশন করার কথা করবে কিনা জানি না, তার আগে প্যাকিং হয়ে যাবে। কারণ তাদের নেতারা বুঝতে পারছে হেরে ভূত হয়ে যাচ্ছে, পাবলিক সঙ্গে নেই, কর্মীরা আসছে না, নিজেরা মারামারি করছে, তো কী করবে, আমাদের গায়ে পড়ে ঝগড়া করছে। আমি বলে দিচ্ছি দিলীপ ঘোষ এসছে, ভেবে চিন্তে হাত দাও, কারণ আমি 6-4 জুনের পরেও এখানে 5 বছর থাকার জন্য কমপক্ষে এসেছি, হিসাব কিন্তু তখনও বুঝিয়ে দেবো। এখানে কালু মালু হালু হুলো কে কে গন্ডগোল করেছে কালকে সব রিপোর্ট আমার কাছে আছে। আমি বলছি এখনও সময় আছে, যদি গন্ডগোল দ্বিতীয়বার করেছো কিন্তু হিসাব হবে।
বলছি গদা হাতে কি কাউকে উৎখাত করবেন?
উৎখাত করার দরকার নেই, দেখলেই হয়ে যায় উৎখাত।
পুলিশ।
দিলীপ দা, এই যে মুখ্যমন্ত্রী এই যে।